বন্যা পরিস্থিতিকে হার মানিয়ে পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা। ভয়াবহ বন্যার প্রতিকূল পরিস্থিতিকে কার্যত হার মানিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন ভূতনির চরের ছাত্রছাত্রীরা। এবছর উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রি এর পরীক্ষায় রাজ্য জুড়ে শুরু হয়েছে চলতি মাসের আট তারিখ থেকে, কিন্তু রাজ্যের সমস্ত জায়গায় একই চিত্র হলেও মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি চরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক চিত্রটা একেবারেই ভিন্ন। তেরোই আগস্ট ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে বাঁধ ভেঙে বন্যাঞ্চল ঢুকে পড়ে। ভূতনির তিনটি অঞ্চল প্লাবিত হয়েছে, তার সাথে প্লাবিত হয়েছে একাধিক গ্রাম। তার ফলে বিপদে আসতে পারেন। পনেরোই সেপ্টেম্বর পশ্চিম রতনপুরের নবনির্মিত বাঁধ নদীগর্ভে তলিয়ে যায়, তার ফলে গঙ্গার জল ঢুকতে শুরু করে ভূতনির চরে। কয়েক ঘন্টার মধ্যেই ভূতনি থানার অন্তর্গত তিনটি অঞ্চল প্রায় সমস্ত গ্রাম জলমগ্ন হয়ে যায়। বর্তমানে প্রায় দেড় লক্ষ মানুষ জলবন্দী অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় প্রশাসন এবং স্কুল কর্তৃপক্ষের কাছে। এবছর ভূতনিতে তিনটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভেন্যু রয়েছে। পরীক্ষার্থীদের সংখ্যা ছশো আটান্ন জন।
উচ্চ মাধ্যমিকের পরীক্ষা থার্ড সেমিস্টার চলছে। আমরা পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এনডিআরএফ, সিভিল ডিফেন্স সকলের সহযোগিতাতে এই প্রতিকূল পরিবেশে অবশ্যই ভালো করে পরীক্ষা নিব। আমাদের বিভিন্ন জায়গা থেকে নৌকার পিক আপ সেন্টার করা হয়েছে। নৌকাতে নৌকা কখন ছাড়বে, কোন জায়গা থেকে ছাড়বে, মাঝির নাম্বার, স্থানীয় মেম্বার সকলের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। আশা করছি কোনো রকম অসুবিধা হবে না এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে।
গত দুদিনের বন্যাতে তিনটি স্কুলের মধ্যে জল ঢুকে যায়। স্কুলে যোগাযোগকারী রাস্তাগুলো পুরোটাই জলমগ্ন। এরপর প্রশাসনিক তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় ছাত্রছাত্রীদের সরকারিভাবে পরীক্ষা কেন্দ্রগুলোতে পৌঁছানোর ব্যবস্থা করা হবে। সেই মতো অবস্থায় পনেরোটি নৌকা, আটটি ট্রাক্টর, স্পিডবোটের ব্যবস্থা করা হয় ব্লক প্রশাসনের তরফ থেকে। পরীক্ষা শেষে ছাত্রছাত্রীদের পুনরায় বাড়ি ফেরানোরও ব্যবস্থা করা হয় প্রশাসনের তরফ থেকে। এ বিষয়ে ভূতনি সেন্টারের সেক্রেটারি বরুণ কুমার ঝা, সদস্য তথা শিক্ষক আশিস সিনহারা জানান, আমাদের কাছেও এবং প্রশাসনের কাছেও এটা ছিল একটি অত্যন্ত জরুরি অবস্থা। প্রতিকূল অবস্থায় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ছাত্রছাত্রীরা এগিয়ে আসে এবং আমাদেরও সাহায্য করে। আমরা তাদেরকে নিয়ে যাই পরীক্ষা কেন্দ্রে, সুস্থভাবে পরীক্ষা সম্পন্ন হয়। অন্যদিকে বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র ও ব্লক প্রশাসন এবং হুগলি থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা ভালোভাবেই সমস্ত কাজটা করতে পেরেছি বলে জানালেন তিনি।
ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ভূতনি পরীক্ষা কেন্দ্রে যিনি সেন্টার সেক্রেটারি আমাদের বরুণবাবু এবং আমাদের সেন্টার ইনচার্জ চিন্ময় মণ্ডল, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই সমস্ত তারা কোশ্চেন নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত ভেন্যুগুলোতে কোশ্চেন ডিস্ট্রিবিউশন সমস্ত সুস্থভাবে করেছেন এবং সমস্ত রকম ঝুঁকি নিয়ে করেছেন, তার জন্য তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।
এটা কি মনে হচ্ছে একটা চ্যালেঞ্জের মতো ছিল?
এটা চ্যালেঞ্জের মতোই, চ্যালেঞ্জ নিয়েই এবং প্রশাসন, আমাদের বিধায়ক মাননীয় সাবিত্রী মিত্র, তার সহযোগিতা এবং তার তৎপরতা এবং আমাদের ব্লক প্রশাসন, বিশেষ করে মানিকচকের বিডিও সাহেব এবং তার টিম দারুণ দক্ষতার সঙ্গে এবং প্রচণ্ড ভোরবেলা থেকে, আজকে ভোরবেলা থেকে চারটে থেকে তেনারা সবাই সকলে তৎপর হয়েছিলেন যে আমরা আজকে চ্যালেঞ্জের মোকাবিলা করে, আমরা এই প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করে সমস্ত কিছু নির্বিঘ্নে যাতে করতে পারি এবং সেই ব্যাপারে আমরা সফল হয়েছি, যার ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা হয়নি। এটা আমাদের কাছে বিরাট চ্যালেঞ্জ।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।